হ্যাঁ, তো বন্ধুরা আবারও চলে এসেছি আমরা জাল চেক দেবো বলে। জালটা আমাদের কন্টিনিউ এখানে পাতা থাকে, আর আমরা শুধু জোয়ার আর ভাটাতে চেক করতে আসি, আর চেক করি যা মাছ পড়ে ওইগুলো আপনাদেরকে দেখাই। তো আর বেশি দেরি করবো না, ভিডিওটা এখানে শুরু করছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। snd sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমরা প্রতিদিনের মতো আবারও চলে এসেছি জাল চেক দিতে। তো জালটা চেক দেবো আর দেখতে থাকো।
চলো সবাই চলো।
চলো। মাথা খারাপ করতে পারে। তো চলে আসলো আমাদের আর একটি পমফ্রেট মাছ। কি হয়েছে? ছেঁড়া আছে? বড় পমফ্রেট, বড় পমফ্রেট তুলো বন্ধুরা, চলো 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 চলো, ওটাও তুলো না, চলো চলো, বড় পমফ্রেট, বড় পমফ্রেট। এই তো সাইজ কোথায় ছিল?
বিগ সাইজ, বিগ সাইজ একদম।
এই মাছটা চাইছি বন্ধুরা। এই দেখ ছটফট করতেছে, ছটফট করতেছে। বড় পমফ্রেট সাইজ পুরো কতটা হবে? এক কেজি, এক কেজি, এক কেজি জন্য পমফ্রেট সাইজ কেন দেখো শুধু সাইজ। তারপর ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি, শুধু নড়ছে দেখো, নড়ছে। আর এদিকে আরো একটা পমফ্রেট আর কাঁকড়া, এখানেও একটা কাঁকড়া। কাঁকড়াগুলো সব ডিম হয়েছে।
দেখি কোনো জায়গায় ছেঁড়া আছে কিনা, ছেঁড়া থেকে বের করতে হবে, তাই তো?
হ্যাঁ,
নাহলে বের করা সম্ভব না। দে মা দে, আর দুই একটা দে। পেয়েছো? আর এমনি সময় ছেঁড়া থেকে মাছ পালিয়ে যায়। এই সাইজ পড়বে, তারপরে তো মজার মজা। নিয়ে আসো।
বেশি আসছে না।
চলো চলো চলো, ভালো করে ধরে রাখি তোমার। তো বন্ধুরা এই সেই সেই বড় সাইজের পমফ্রেটটা, বড় সাইজের পমফ্রেট এক কেজি ওজন, আর একটা ছোট পমফ্রেট আর দুটি কাঁকড়া সব নিচে রেখে দিই, লাফিয়ে পালিয়ে যাবে।
এক কেজির ওজনের।
তারপর সব শেষে দেখিয়ে দিচ্ছি আমাদের কত কি মাছ হলো আজকে। তো টান শুরু করি।
হ্যাঁ,
বলো।
আবার একটা কমপ্লিট এসছে চার পাঁচশো ওজনের।
তো বন্ধুরা আবারও চলে আসলো একটি বড় পমফ্রেট, সাইজ একদম চোখা সাইজ, চোখা। তো রেখে দিলাম পিছনে। তো বন্ধুরা আজ জাল টানার পরে সম্পূর্ণ জাল টেনে এই মাছ আর এই কাঁকড়াগুলো পেয়েছি। তার মধ্যে সবচেয়ে একটা বড় মাছ পেয়েছি এই মাছটা, বড় পমফ্রেট,
এই এই দেখো বড় মাছটা দেখো,
বড় পমফ্রেট।
আর তার সাথে এই কাঁকড়াগুলো, বড় বড় কাঁকড়া আর এই পমফ্রেট মাছ।
এটা চাইনিজ মাছ, এটা চাইনিজ। আর কম এই কমপ্লেট মাছ,
এটা কমপ্লিট,
পমফ্রেট না প্রমফ্রেট, প্রমফ্রেট আর চাইনিজ।
হ্যাঁ চাইনিজ, এই কমপ্লেট, এই চাইনিজ।
সাইজ দেখো, সাইজ।
সাইজটা দেখো বন্ধুরা,
একদম বিগ সাইজ।
এই মাছটা খেলে বিশাল স্বাদ, বিশাল স্বাদ। এই মাছটা কিছু না হলো সতেরো আঠারোশো টাকা কেজি।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কেননা জাল এদিকে জড়ে গেছে, ছাড়াতেও মুশকিল, তো সেটা সারতে হবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো বন্ধু নতুন থাকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। টাটা।